তুই ঘৃণা নাই?
এই মাগি কথা ফাট ফাট কথা কইস কইস এই কইছি তো মাগি কানি মাগি তো কইছি ইয়া দি ওটা লিয়া দি না
আমার গা ঝুঁকি একেবারে। মাথা মাথা ফাটাই তুমি দাও তো কল দাও। তুই ঘৃণা নাই?
খালা খারাপ। এই মাগি কথা ফাট ফাট কথা কইস কইস এই কইছি তো মাগি কানি মাগি তো কইছি ইয়া দি ওটা লিয়া দি না
আমার গা ঝুঁকি একেবারে। মাথা মাথা ফাটাই তুমি দাও তো কল দাও।
সময় ঠিক জায়গায় জব দিতে পারে।
গরু বেচা
হ্যাঁ, গরু বিক্রি তুই ইয়া এখন মুখ খারাপ হওয়া লাগবে।
তুই বাই তোর মা বাবা মা আছে, তুই মামাক বানতে নামা দিবে না কি করবে করু
আছে
আমার সাথে।
তুই আসছে কি হচ্ছে টাকা কার দোষ না কার ঘাট তুই আসছে আজকের দিন তোরা এই এই ভাই ইয়া
তুই সর, তুই সর, তুই কেন নামাজ যাবা কাছে আদা নামাজ যাবা
ওনার মাথা খাওয়ার জন্য সুপারি এখন শোনা আমার কত হুড়হার আমি বাড়াত কাটিয়ে না কাকো তোমার কথা শুনে তার মুখ দিয়ে তারা গাল পড়াবে নাকি শালা খারাপ।
কাটিছে বেশি তারই একটা হিংসা
আঠারোশো উনিশশো টাকা।
তোমার একটা সংসার এরকম গ্যাঞ্জাম গন্ডগোল করারই দরকার নাই।
খালে না খার কাটিছে।